ইতালিতে এগ্রিকালচার ভিসার সুযোগ সুবিধা বা অসুবিধা আজকে দুটোই বলবো। তার কারণ হচ্ছে আপনারা যারা বিশেষ করে বাংলাদেশে আছেন, অনেকের স্বপ্নই থাকে শুধুমাত্র ইতালি, সেটা বা এগ্রিকালচার হোক বা ডোমেস্টিক বা যে কোনো মাধ্যমে ইতালিতে পৌঁছানো। তা আপনারা জানেন যে আমি ইতিমধ্যেই কিন্তু স্পন্সর বিষয় নিয়ে আমি কথা বলেছি। তো হঠাৎ করে ভাবলাম যে আপনাদেরকে, বিশেষ করে যারা নতুন আছেন, আপনারা ইতালি ভিসা নিয়ে স্বপ্ন দেখেন, অনেকেই মূলত এগ্রিকালচার ভিসা সিস্টেম জানেন না বা কিভাবে আপনারা অ্যাপ্লাই করবেন বা আসার পরে কতদিন আপনাদের বৈধতা দেওয়া হবে বা আসলেও কিভাবে কাজ করবেন আপনারা ইতালিতে আসার পর, বিশেষ করে এগ্রিকালচার বিষয়, এই সমস্ত বিষয় নিয়ে বলবো। তো welcome back, আমি Shakib Khan Rocky, Skr Europe Italy Milan থেকে। এই মুহূর্তে ইউটিউব এবং ফেসবুক পেজ থেকে যারা দেখছেন প্রত্যেককে স্বাগতম। অবশ্যই ভালো লাগলে পরে ভিডিওটি শেয়ার করবেন। তো সত্যি বলতে একটু আকাশে মেঘ, আপনারা দেখতেই পারছেন যে আমার পিছনে যে পাহাড়গুলো, এইটা কিন্তু মানে মেঘ সম্পূর্ণ, অর্থাৎ পাহাড়ের সাথে কিন্তু একবারে মেঘ মিশিয়ে আছে, অর্থাৎ একটু বৃষ্টিময় দিন। তো যেটা বলছিলাম যে ইতালিতে আপনারা যারা এগ্রিকালচার বিষয়ে আসতে আগ্রহী, বিশেষ করে দুই হাজার ছাব্বিশ সালে, তো সেইখানে আপনাদের কয়েকটা বিষয় অবশ্যই মনে রাখা উচিত বা অবশ্যই মনে রাখা লাগবে। সেটি হচ্ছে এগ্রিকালচার ভিসার মেয়াদ কিন্তু নয় মাস হয়, অর্থাৎ আপনারা নয় মাসের জন্য বৈধতা পাবেন। এবার কথায় আসা যাক যে আপনি যদি অ্যাপ্লাই করেন বা আপনার নুলাস্তা যদি বের হয়, আপনি যদি ইতালিতে আসতে পারেন, তো নয় মাস পরে কি আপনাকে দেশে পাঠিয়ে দেওয়া হবে? একদমই না। কারণ ইতালি থেকে মানে ইতালিতে আসার পরে কাউকেই কখনো মানে দেশে ফিরে যেতে দেখিনি স্বেচ্ছায়, এটা সত্যি। তার কারণ হচ্ছে ইতালিতে এগ্রিকালচার ভিসার সুযোগের থেকে আমার মনে হয় যে একটু মানে অসুবিধা সব থেকে বেশি। তার কারণ হচ্ছে ইতালিতে যদিও সরকারি আইন আছে বা নিয়ম আছে, অবশ্যই আপনাকে ডকুমেন্ট সবকিছু আপনাকে কমপ্লিট করে দিবে মালিক, সেটাও দেখা যাচ্ছে যে সর্বোচ্চ এক মাস বা আট থেকে নয় দিনের ভিতরে, কিন্তু এটা সচরাচর কোনো মালিক করে থাকে না। এটা সত্যি দুর্ভাগ্যজনক। তার কারণ হচ্ছে আপনারা হচ্ছে সচরাচর বাংলাদেশি কোনো একটা মাধ্যম দিয়ে ইতালিতে এসে থাকেন, সেটা স্পন্সর হোক, ডোমেস্টিক হোক বা এগ্রিকালচার। কিন্তু আপনারা হয়তোবা এটা জানেন না যে আপনার মালিক আসলে আপনাকে আসার পর কাজ দেবে কিনা, এটা হচ্ছে সব থেকে বড় ব্যর্থতা। তার কারণ হচ্ছে এগ্রিকালচার বিষয় দুই হাজার তেইশ সালে বা চব্বিশ সালে, তেইশ সালে সব থেকে বেশি লোক এসেছিল এগ্রিকালচারে, যদিও আস্তে আস্তে পরবর্তীতে এগ্রিকালচারের লোক কম আসে এবং স্পন্সরে দুই হাজার চব্বিশ সালে সব থেকে বেশি এসেছে। ইভেন দুই হাজার পঁচিশ সালেও সেই একই মানে সম্ভাবনা খুব সম্ভবত যে স্পন্সরে হয়তো বা লোক বেশি আসছে। তো এগ্রিকালচারে হচ্ছে মূলত আপনারা যারা বাংলাদেশি মাধ্যম বেছে নেন বা ইতালিতে অনেকে দেখা যাচ্ছে যে আত্মীয় স্বজন আছে বা বন্ধু বান্ধব আছে, তারাই কিন্তু এই এগ্রিকালচারে আপনাদেরকে নিয়োগ দিয়ে থাকে। কিন্তু এগ্রিকালচারে নিয়োগ দেওয়ার পর কি হয়, মূলত বাংলাদেশি যারা থাকে ইতালিতে, তারা শুধু মালিককে বলে যে দেখেন আপনি শুধু এনে দেন, অ্যাপ্লাই করেন, তারপর আপনার দায়িত্ব শেষ, বাদ বাকিটা যা দেখা সেটা আমরা দেখব। আর এখানে হচ্ছে সব থেকে বেশি বিপত্তি যে এগ্রিকালচার বিষয়ে আসার পরে আপনারা হয়তো বা মানে শুনলে পরে অবাক হইতে পারেন যে দুই হাজার চব্বিশ সালে কিন্তু দুইজন ব্যক্তি মারা গেছে বাংলাদেশি, তারা আত্মহত্যা করেছে। তার কারণ হচ্ছে আসার পরে তাদের না ছিল বাসস্থান, না ছিল কাজকর্ম, না ছিল কোনো কিছু।
কিন্তু স্বপ্নের দেশে কিন্তু ইতালিতে ঠিকই পৌঁছেছিল, কিন্তু শেষ রক্ষা হয়তো বা নিজের কাছে হেরে গেছে। তো এগ্রিকালচার বিষয়ে যারা আসবেন, প্রাথমিক অবস্থায় আপনাকে একটা বিষয় মনে রাখা লাগবে যে এগ্রিকালচারের মালিক যেন সঠিক হয়। তার কারণ হচ্ছে সব থেকে বেশি সমস্যা এখানেই যে এগ্রিকালচার বিষয়ে আসার পর আপনি সহজে কোনো ডকুমেন্টস করতে পারবেন না, যে ডকুমেন্টস দিয়ে আপনি বাইরে যে কোনো কাজ করতে পারবেন। এটা হচ্ছে সব থেকে মানে বেশি মানে আমি বলবো দুর্বলতার কারণে এগ্রিকালচারে যারা অ্যাপ্লাই করে থাকেন, যে আপনার সহজে কিন্তু আপনি কখনোই বাইরে কাজ করতে পারবেন না। তার জন্য আপনাকে লং লং একটা টাইম অপেক্ষা করতে হবে বা আপনাকে অ্যাজালাম করা লাগবে। অনেকে এটা করে থাকে ইতালিতে আসার পর যে ঠিক আছে মালিক নাই বা মালিক কাজ দিচ্ছে না, বা আমি স্বেচ্ছায় অ্যাজালাম করলাম যে দেখেন আমার রাজনৈতিক সমস্যা বা এই সেই। তো ইতালিতে অ্যাজালাম কিন্তু এখন এতটা মানে সহজ না আপনারা যেটা ভাবেন। তাই এগ্রিকালচার বিষয়ে আসার পরে আপনারা যদি অ্যাজালাম করেন, সেইটা অনেক কিছু বিবেচনা করবে বা অনেক কিছু যাচাই করবে। তো আমার মনে হয় যে অবশ্যই ভালোভাবে আসা উচিত। তার কারণ হচ্ছে এগ্রিকালচারে আসার পরে আপনি যেন কাজটা অন্তত পান, সেটা সব থেকে মানে বেশি জরুরি। তার কারণ হচ্ছে প্রাথমিক অবস্থায় একটা জায়গায় আসার পরে আপনাকে কিন্তু সেটেল হইতেও একটা সময় লাগবে, এটা সত্যি। তো সেইখানে এগ্রিকালচার ভিসা আসার পর আপনি যদি সেটেল না হয়ে ভেবে থাকেন যে না ঠিক আছে স্বপ্নের দেশে ইতালিতে চলে আসছে আর কি প্রয়োজন, সেটা অবশ্যই পরবর্তীতে বুঝতে পারবেন যে আমি কেন এই কথাটা বলছি। কারণ এরকম অ্যাভেলেবেল কেস যা আছে যারা ইতালিতে আসার পর মালিক না ধরে মানে মালিক খুঁজে না পায় কিন্তু তারা অ্যাজাইলাম করছে, কিন্তু লম্বা লম্বা একটা টাইম অবশেষে তাদেরকে অপেক্ষা করার পর হয়তো বা ডকুমেন্টস পেয়েছে, অনেকেই পেরমেসো দি সিজর্নো পেয়েছে, তবে তার জন্য কিন্তু লং লং একটা টাইম অপেক্ষা করা লাগছে। তো যাদের আত্মীয় স্বজন নেই তারা এই বিষয়টি অবশ্যই আমি মনে করি যে মনে রাখা উচিত যে এগ্রিকালচার ভিসা আসার পরে যদি আপনাকে মালিক কাজ না দেয়, তাহলে পরে কিন্তু আপনার যদি ডকুমেন্টস করেও দেয়, সাপোজ ফর এক্সাম্পল উদাহরণস্বরূপ বলতে পারলাম যে ঠিক আছে আপনার মালিক ডকুমেন্টস করে দিয়েছে, আপনি কি বাইরে কাজ করতে পারবেন কিনা, এটা কিন্তু কিছুতেই সম্ভব না, বিশেষ করে এগ্রিকালচারের ডকুমেন্টস নিয়ে আমি বারবার বলে দিচ্ছি। তো অনেকে হচ্ছে অ্যাজাইলামের পথ বেছে নেয় বা অনেকের মালিক আছে যে কাজ করায় ঠিক আছে তবে কম স্যালারি দিয়ে থাকে। তার কারণ হচ্ছে আপনি এগ্রিকালচারের ডকুমেন্টস নিয়ে তো আপনি আর বাইরে কাজ করতে পারবেন না। তার কারণ হচ্ছে আপনি যদি বাইরে কাজ করতে যান, কোনো মালিক যদি আপনাকে নেয়ও কাজে, তো কারাবিয়ান বা I mean police কিন্তু আপনাকে ছাড় দেবে না। যখন কন্ট্রোলে আসবে তখন আপনি সহ মালিককে কিন্তু জরিমানা করবে, অর্থাৎ যে আপনাকে কাজে নিয়েছে। তাই অবশ্যই আমার মনে হয় যে এই বিষয়টি মাথায় রাখা উচিত যে এগ্রিকালচার বিষয়ে যদি আপনি আসেন অবশ্যই কাজের গ্যারান্টি নিয়ে নেবেন হান্ড্রেড পার্সেন্ট। কারণ অনেকেই এগ্রিকালচার বিষয়ে আসছে, অবশ্যই তারা কাজ করছে, তবে অধিকাংশ ক্ষেত্রে দেখা যায় যে মালিক কাজ দেয় না বা মালিক মানে খুবই সামান্য বেতন দিয়ে থাকে। এটাই হচ্ছে সবথেকে বড় প্রবলেম। তাই আপনি যদি এগ্রিকালচার বিষয়ে ইতালিতে আসতে চান, আপনাকে একটা বিষয় সবসময় মনে রাখা লাগবে যেন কাজ গ্যারান্টি হয়। কাজ যদি আপনি পেয়ে যান, সেটা এক বছর হোক বা দুই বছর হোক, তার পরবর্তীতে আপনি সবকিছুই পেয়ে যাবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।